যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ইন্দ্রানুজ রায় জখম হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায়। অভিযোগের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছিল সিপিএম এবং এসইউসির ছাত্র সংগঠন। ধর্মঘটের দিনে পাল্টা ময়দানে রাস্তায় নামতে দেখা যায় তৃণমূল ছাত্র পরিষদকেও। যাদবপুরের ঘটনা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে। সোমবার ছাত্র ধর্মঘটে জেলায় জেলায় দেখা যায় দুটো ছবি। ছাত্র সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি। এই দিন ছাত্র ধর্মঘট ডেকেছিল এসএফআই এবং ডিএসও। অন্যদিকে এদিনই শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক। যদিও এই পরীক্ষাকে ধর্মঘটের বাইরে রাখার ঘোষণা হয়েছিল। শুধুমাত্র কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতেই ধর্মঘট ডাকা হয়েছিল।
মিটিংয়ের জন্য আমি ব্রাত্য বসুর সাথে কথা হচ্ছিলো, তখন উনি প্রথম দিকে রাজি হন এবং বলেন যে সমস্ত ছাত্রছাত্রীদের সাথেই বসবেন। কিন্তু সেই সময় তৃণমূলের যারা গুন্ডা ছিল তারা ধাক্কাধাক্কি শুরু করে, মারধরও করে এবং ওনাকে গাড়ির মধ্যে তুলে দেয়। উনি একবার গাড়িতে ঢুকে যাওয়ার পর ইনস্ট্রাক্ট করেন ড্রাইভারকে যে গাড়ি চালাতে, কিন্তু সামনে এতজন স্টুডেন্ট ছিল, তারপরেও ওনারা পিক আপ নিতে থাকেন। আমি এবং আরও কয়েকজন, আমি ওদের নাম জানি না, মানে দেখতে পাইনি প্রপারলি। গাড়ি 30-40-এর ওপর স্পিডে হচ্ছে পিক আপ নিচ্ছিলো এবং আমরা পিছন দিকে, না না, আমি স্টেটমেন্ট দিচ্ছি।
স্টেটমেন্ট দিচ্ছি।
এখানে 30-40-এর ওপর স্পিডে হচ্ছে গাড়ি চলছিল, ব্যাকে দৌড়চ্ছিলাম বাঁচানোর জন্য। আমি তখন বলছি যে আপনি গাড়িটা থামান, অন্তত সরে যেতে দিন। আরও স্পিড বাড়িয়ে দেয়, তখন কোনো ধাক্কা লেগে ছিটকে পড়ি এবং তখন মাথার ওপর দিয়ে হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, এবং মাথাটাকে বাঁচাতে আমি ধাক্কা।
তুমি কি গাড়ির তলায় পড়ে গেছিলে? ওকে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার সন্দেশখালিতে গিয়ে বলেছেন, যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের বিশৃঙ্খলার জন্য দায়ী তৃণমূল এবং মাকু, অর্থাৎ যারা ক্যাম্পাসে জাতীয় পতাকা তুলতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, হিন্দু পরিচয় দিতে দেয় না, এরাই বলেন নো ভোট টু বিজেপি। আরও বলেন, ব্রাত্য প্রাণ ভয়ে যাদবপুর থেকে পালিয়ে যায়, এর একমাত্র ওষুধ ডান্ডা দিয়ে ঠান্ডা করা। রাজ্যপালের কাছে কড়া হস্তক্ষেপ চেয়ে বিরোধী দলনেতার আরও দাবি যে ছাত্র সংসদ, ওয়েবকুপা এবং শিক্ষামন্ত্রীর দফতরে তালা লাগানো উচিত। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেল।